আমি আমার নিজের ক্যাম্পাস ঢাকা বিশ্ববিদ্যালয় গত রাতে গিয়েছিলাম। গিয়ে মনে হয়েছে আমি একটা প্রেতপুরীতে প্রবেশ করেছি। এবং যারা আটকে পড়া পাকিস্তানি পাকিস্তানে ফেরত যেতে চান তাদের অচিরেই রিপেট্রিয়েশনের ব্যবস্থা করবার ক্ষেত্রে সরকার কার্যকর পদক্ষেপ যাতে গ্রহণ করে সে ব্যাপারে আমি তা আহ্বান জানাবো। আর আরেকটি বিষয় সেটি হচ্ছে,
আর যারা অবৈধ ভারতীয়রা আছে তাদের ব্যাপারে কি বলবেন? তারা বাংলাদেশে থাকুক।
পাশাপাশি প্রথমবারের মতো বাংলাদেশের ইতিহাসে আমরা লক্ষ্য করেছি র‍্যাব হেলিকপ্টার ডিপ্লয় করেছে এবং আকাশ থেকে আপনার পাবলিক অর্ডার ম্যানেজমেন্টের একটা ব্যবস্থা তারা কার্যকর করবার চেষ্টা করছে। যে অধিকাংশ ক্ষেত্রে অবাঙালি যারা, তারাই মূলত এই নাশকতার ঘটনাগুলো মার্সিনারি হিসেবে, ভাড়াটে লোক হিসেবে এই কাণ্ডগুলো ঘটিয়েছে। বিশেষ করে অগ্নিসংযোগের ঘটনা, যানবাহন পুড়িয়ে ফেলার ঘটনা, এই ক্ষেত্রে তারা অগ্রণী ভূমিকা পালন করেছে।
কিন্তু এগুলো তো
একাত্তরে যেরকম পরিস্থিতি বিদ্যমান ছিল অলমোস্ট সেরকম একটা পরিস্থিতি, যা যারা একাত্তর দেখেনি তারা তুলনা করতে পারবে
বাট ৭১ এ তো কেউ ইউজড টু ছিল না। ইন্টারনেট ব্যবহার করে কেউ ইউজড টু ছিল না। এই যুগে মানুষ ইন্টারনেট।
না, ছিল না, কিন্তু তারপরেও ইলেকট্রিসিটি বলুন, পানি বলুন, একদম বেসিক যে অ্যামেনিটিস যেটা প্রয়োজন নাগরিক জীবনে, তার সবকিছু কিন্তু একেবারেই রাতারাতি নাই হয়ে গিয়েছিল। তারপর আপনার যে পরিবেশ পরিস্থিতি, আবার পরীক্ষামূলকভাবে ইন্টারনেট দেওয়ার পরেও আমরা দেখেছি ফ্ল্যাকচুয়েট করছে, আবার শহরের সব জায়গায় যে এটা অ্যাক্সেস পাওয়া যাচ্ছে তাও নয়। আর ফেসবুক এবং আপনার ইউটিউব অনেকদিন পাওয়া যাবে না এরকমের একটা বার্তাও আমাদের কাছে প্রদান করা হয়েছে। পরবর্তীতে অবশ্যই ইউটিউব আমরা দেখছি যে অ্যাক্সেস করা যাচ্ছে আজকে অন্তত, এমনকি আমরা লক্ষ্য করছি। আর কারফিউ এক এক জেলায় এক এক রকম প্যাটার্ন, জেলা প্রশাসক মহোদয়দের ক্ষমতা অর্পণ করা হয়েছে, তারা স্বীয় বিবেচনা এবং ডিসক্রিপশন খাটিয়ে তাদের মতো করে কারফিউ রিল্যাক্সেশন নিশ্চিত করতে পারবেন। আবার গোটা 4-5 জেলায় কেন্দ্রীয়ভাবে তা নিয়ন্ত্রণ করা হচ্ছে। আমাদের মেট্রোপলিটন পুলিশ কমিশনার মহোদয়ের অফিস থেকে কারফিউ পাস প্রদান করা হচ্ছে এবং সেইটি আবার সব জায়গায় প্রদর্শন করে কিন্তু নিশ্চিতভাবে অ্যাক্সেস যে পাওয়া যাবে এটাও কিন্তু কেউ গ্যারান্টি দিতে পারছে না। বিভিন্ন আমার ছাত্র আবু সাইদ, তিনি সর্বাগ্রে শাহাদত বরণ করেছেন এবং তার এই আত্মহুতির মধ্য দিয়ে এই পুরো সাইকেলটা শুরু হয়েছে। এবং এরপরে আমরা খবর পেলাম যে আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের তিনজন শিক্ষক, তার মধ্যে দুজন আবার পুলিশ যে ধরনের হেলমেট ব্যবহার করে সেই ধরনের শিরস্ত্রাণ মাথায় নিয়ে তারা কিন্তু ওভারসি করছিলেন এবং এক ধরনের কোঅর্ডিনেশন করছিলেন এবং তাদের ফিজিক্যাল উপস্থিতিতে আমাদের ছাত্র আবু সাইদ শাহাদত বরণ করেছে। এবং এটি জানার পরে আমাদের বর্তমান মাননীয় উপাচার্য প্রফেসর হাসিবুর রশিদ, আমি যখন আপনার শোর মাধ্যমে তাকে আহ্বান করলাম শোক বার্তা প্রদান করবার জন্য এবং এর দায় এবং দায়িত্ব আমি উপস্থিত থাকলে এই চেয়ারে আমি পদত্যাগ করতাম। এই আহ্বান জানানোর পরে তিনি তার পিআরওকে দিয়ে, পিআরও মোহাম্মদ আলীকে দিয়ে একটি আপনার শোকবার্তা পাঠিয়েছেন। মজার ব্যাপার হচ্ছে, আমি শোকবার্তা সাবেক উপাচার্য হিসেবে মোতায়েন করার পর, প্রকাশ করবার পরে এবং ফেসবুক এবং অন্যান্য মাধ্যমে শেয়ার করবার পরেই তিনি তার দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে উঠেছিলেন। পরবর্তীতে তিনি র্যাবের প্রোটেকশনে গিয়ে হাজির হন সার্কিট হাউসে শহরে, এবং সার্কিট হাউসে যখন তাকে লোকজন ব্যাপকভাবে দেখা সাক্ষাৎ শুরু করে দেয়, বিশেষ করে যাদের বিভিন্ন রকমের স্টেক আছে তার কাছে, তারা কেউ ফুল নিয়ে এসছে, কেউ ফটো সেশন করবার চেষ্টা করেছে, এবং একটা পর্যায়ে তখন তার মনে হয়েছে এত লোকজনের সমাগম, আবার না নিরাপত্তাহীনতা দেখা দেয়। তো পরে তিনি সেনা ছাউনিতে বা সেনা নিবাসে আশ্রয় নিয়েছিলেন এবং সেখান থেকে একটি আধা সামরিক বাহিনীর প্রোটেকশন নিয়ে তিনি সৈয়দপুর এয়ারপোর্টে সস্ত্রীক গমন করেন এবং সেখান থেকে বিমান যোগে ঢাকায় পৌঁছে যান নিরাপদ আশ্রয়ে। এবং এখন পর্যন্ত যতটুকু জানা গেছে তিনি আবু সাইদের পরিবারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছেন। আপনার প্রক্টর মহোদয়কে এবং আরো কিছু কর্মকর্তাকে তার গ্রামের বাড়িতে পাঠিয়ে তার পরিবারকে প্রতিশ্রুতি দেওয়ার চেষ্টা করেছেন যে তার যে বোন আছে তাকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেয়া যায় কিনা। এই যে জেস্চারগুলো, এগুলো মূলত একটা পর্যায়ে যখন ক্যাম্পাস খুলবে তিনি যাতে দায় এড়াতে পারেন এবং ছাত্রছাত্রীদের প্রতিরোধের সম্মুখীন না হন সেই বিবেচনায় এই প্রয়াসগুলো চালিয়ে যান। কিন্তু যেটি দরকার ছিল সেটি হচ্ছে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয়, তারপরে ইউজিসি চেয়ারম্যান এবং আমাদের সরকার প্রধান জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর সুকন্যা দেশরত্ন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে আমি অসমর্থিত সূত্রে শুনেছি তিনি ফোনালাপে যুক্ত হয়েছিলেন। মাননীয় প্রধানমন্ত্রী নিজে খোঁজখবর নিয়েছেন তার হালফিল অবস্থাটা কেমন, তার নিরাপত্তা ব্যবস্থা কেমন সেটি জানবার জন্য। তো এই যে যোগাযোগগুলো, সেগুলো ছাত্র কল্যাণে এবং শিক্ষার্থীদের যে কল্যাণ সেটি নিশ্চিত করবার জন্যে তিনি যদি এই সংযোগগুলো কাজে লাগান, তাহলে আমার ধারণা কিছুটা হলেও তিনি তার যে গ্লানি, সেই গ্লানি থেকে নিজেকে রক্ষা করতে সক্ষম হবেন। সামগ্রিকভাবে সারা দেশে যারা আন্দোলন করেছেন বা করছেন, তারা 4 দফা একটা দাবি হাজির করেছেন। সেগুলো আমি মনে করি সরকারের পক্ষে অনায়াসে মেনে নেওয়া সম্ভব এবং আমি আহ্বান করব যত দ্রুত সম্ভব আমাদের এই শিক্ষাঙ্গনগুলো সচল করবার ক্ষেত্রে পদক্ষেপ, ইতিবাচক পদক্ষেপ সরকার গ্রহণ করবেন।
৪ দফা কেন? আমরা তো জানি ৯ দফা।
আর যে নাশকতার কাণ্ডগুলো ঘটেছে সেগুলো ভবিষ্যতে যদি নিরসন করতে হয় এবং তার পুনরাবৃত্তি যাতে না ঘটে সেটা নিশ্চিত করতে হয়, তাহলে যেটি শোনা গেছে এবং
ঘটিয়েছে তারা, কিন্তু ইন্টারনেটকে বন্ধ করেছে। ইন্টারনেটটা তারা বন্ধ করে নাই। পুরো দেশের ইন্টারনেট তো তারা বন্ধ করে নাই।
দেখুন দেখুন আপনার
ইন্টারনেট বন্ধের পরেই তো এই কাণ্ডগুলো করা সহজ হয়েছে।
ডেটা সেন্টার থেকে শুরু করে সর্বত্র যে হামলাগুলো হয়েছে, এখানে যারা আটকে পড়া স্ট্যান্ড পাকিস্তানি, তাদের একটা বড়সড় অংশগ্রহণ ভাড়াটে ভূমিকায় তাদেরকে অনেকে দেখেছেন বলে দাবি করেছেন। তো এই বিষয়গুলো থরলি ইনভেস্টিগেটেড হওয়া দরকার এবং জেনিভা ক্যাম্পে যারা বসবাস করছেন দীর্ঘদিন ধরে মানবতর জীবন যাপন করছেন বলে আমার মনে হয়েছে, অচিরেই জেনিভা ক্যাম্প ঢাকা শহর থেকে আপনার ঢাকার উপকণ্ঠে নিয়ে যাওয়াটা জরুরি এবং যারা আটকে পড়া পাকিস্তানি পাকিস্তানে ফেরত যেতে চান তাদের অচিরেই রিপেট্রিয়েশনের ব্যবস্থা করবার ক্ষেত্রে সরকার কার্যকর পদক্ষেপ যাতে গ্রহণ করে সে ব্যাপারে আমি তা আহ্বান জানাবো। আর আরেকটি বিষয় সেটি হচ্ছে
আর যারা অবৈধ ভারতীয়রা আছে তাদের ব্যাপারে কি বলবেন? তারা বাংলাদেশে থাকুক।
ডেফিনেটলি যারা এখানে ওয়ার্ক পারমিট ছাড়া কাজকর্ম করছেন তাদের তো অবশ্যই এখানে কাজ করবার ন্যায়ত কোনো অধিকার নেই এবং এই ব্যাপারে সরকারের কার্যকর পদক্ষেপ সংশ্লিষ্ট কর্তৃপক্ষগুলোকে অবশ্যই নিতে হবে। কারণ আমাদের নাগরিক যারা অবৈধভাবে ভারতে অবস্থান করেন তাদের কিন্তু দ্রুততম সময়ের মধ্যে রিপ্যাট্রিয়েশন করা হয়, আপনার আইনের কার্যকর প্রয়োগ তাদের ক্ষেত্রে করা হয়ে থাকে। তো সুতরাং এখানে রেসিপ্রোকেট না করে অন্য কিছু করবার সুযোগ আছে বলে আমার মনে হয় না।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আমরা আসলে অনুষ্ঠানে ২ ঘন্টা হয়ে গেছে। আমি আর লম্বা করতে চাই না। আমরা পরবর্তীতে আপনার কাছে বিস্তারিত আবারও শুনবো। জিল্লুর সাহেবও নেই। আমরা অনুষ্ঠান শেষ করবো। আমাদের আগামী অনুষ্ঠান, আগামীকালকের অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।